দুই বাংলার দুই ডাক্তারের চার হাত এক হলো সব বিদ্বেষকে উপেক্ষা করেই। দুই বাংলার সম্পর্ক আগের মতো হোক, এই প্রার্থনাই করলেন সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া দম্পতি। ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে এবার21 february ভাষা দিবসে দুপারের বাংলা এক না হলেও বাংলাদেশের মেয়েকে নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে যেন মিলিত হলো ভারত বাংলাদেশ। সীমান্তের পেট্রাপোল বন্দরে এমন দুদেশের মিলন যেন স্মরণীয় হয়ে থাকলো সকলের মাঝে। ভাষা দিবসে ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোল বন্দরের নো ম্যানস ল্যান্ডে দু দেশের ভাষা শহীদদের স্মরণে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, মিষ্টি বিতরণের রীতি চলে আসলেও এবছর যেন ছবিটা ছিল অনেকটাই আলাদা। ভাষা দিবস এবছর কোনো রকমভাবে পালন করা হয় নো ম্যানস ল্যান্ডের থেকে বেশ কিছুটা দূরেই। ফলে সকাল থেকেই মুখ ভার ছিল সীমান্ত এলাকার সাংস্কৃতিক প্রেমী মানুষদের। তবে এদিন পেট্রাপোল বন্দর অতিক্রম করে এক দম্পতি ভারতে পা রাখতেই যেন বদলে গেল গোটা পরিস্থিতি। ভারতের পাত্র অনির্বাণের সঙ্গে বাঁধা পড়লেন বাংলাদেশের সঞ্চিতা। ভাষা দিবসের আগের রাতে বাংলাদেশের মাগুরাতে চার হাত এক হয় তাদের। পাত্র পেশায় চিকিৎসক অনির্বাণ মহাপাত্র, বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরায়।
শুধুমাত্র আমার চেষ্টায় হয়নি, ওরও অনেক চেষ্টা আছে।
আমরা বরণ করে নিচ্ছি ওসি গোপালনগর আমাদের প্রিয় স্যারকে।
আর ওর যে ভিসা করানো, ইন্ডিয়ান হাই কমিশনে দৌড়াদৌড়ি করা, ভিসা এক্স ওয়ান ভিসা করানো, সব কিছুতে ও অনেক ইনফরমেশান কালেক্ট করেছে, অনেক কিছু ও ও অনেকটা এগিয়েছে।
গাড়াপোতা পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রী দুলাল মাঝি বরণ পর্বে বরণ করে নিচ্ছেন শ্রী
ও না এতটা এগালে আমি জানি না হয়তো আমি এতটা এগাতে পারতাম কি না।
আপনি কোথায় পড়তেন?
গোপাল হাসদা।
আমি শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়তাম, গুলশান টু, ঢাকা।
কত সালে ভর্তি হয়েছিলেন?
আমি টু থাউজেন্ড সেভেন্টিনে ভর্তি হয়েছিলাম।
আর এ- এখানে বাড়ি কোথায় আপনার?
এখানটায় আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, এগরা।
ভালোবাসা দাদা, এই যে
দু হাজার আঠেরো থেকে সম্পর্ক আমাদের।
শুভেচ্ছা। বরণ পর্বে ট্যাংরা কলোনি
দুপারের অশান্ত পরিস্থিতি,
হ্যাঁ,
গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বরূপ বিশ্বাস, খালেক
আপনি আপনার ভালোবাসা বিয়ের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা দিতে চাইছি যে দুই দেশের মধ্যে সম্পর্ক আগেও আমার যেটুকু আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, এখন আমি এখানে ডাক্তারি করি, আজ তেইশ সাল থেকে আমি চলে এসেছি, কিন্তু আমি যতদিন থেকেছি তখন দেখেছি যে মৈত্রীপূর্ণ সম্পর্ক ছিল, দু দেশের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা বজায় থাকুক।
বিশ্বাস বরণ করে নিচ্ছেন। অমর একুশের এই সুন্দর সকালে
আবার ভাব ঠিকঠাকভাবে সব দু দেশের মানুষ বিদ্বেষ ভুলে সবাই সবাইকে আপন করে নিয়ে চলুক, যেভাবে চলতো আগে সেটাই হোক, সেই সম্পর্কটা বজায় থাকুক, এটাই চাইবো। আমি ইন্ডিয়ার ছেলে আর ও তো বাংলাদেশের মেয়ে, তো আমার বার্তা এটাই থাকবে যে শান্তি সম্প্রীতি বজায় থাকুক দু দেশের মধ্যেই, প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকুক, আর অশান্তি না করে সোশ্যাল মিডিয়াতে যেগুলো স্প্রেড হচ্ছে এগুলো বন্ধ, মানে না ছড়াক।
জন্য অনুরোধ, মুক্তি ম্যাডামকে আমরা বরণ করছি। সাইবা পঞ্চায়েতের প্রধান বরণ করে নিচ্ছেন।
আর ভিসা প্রসিডিওরগুলো যেগুলো হেকটিক আছে, এতজনের ভিসা করিয়ে বরযাত্রী হিসাবে নিয়ে যাওয়াটা, এই ভিসা করানো অনেক হেকটিক ছিল আমার।
রিগারির সম্মানীয় প্রধানকে আমরা বরণ করব।
মানে দুদেশের আত্মীয়তা তো আপনি একটা বড় জলজান্ত নিদর্শন হয়ে গেলেন।
<laughs> আমার নাম ডক্টর অনির্বাণ মহাপাত্র।
কি নাম আপনার?
পাত্রী বাংলাদেশের চিকিৎসক সঞ্চিতা ঘোষ বৃষ্টি। দুজনেই ঢাকার শাহাবুদ্দিন মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছেন। সেই সূত্রে দু হাজার আঠারো থেকে দুজনের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার মিষ্টি সম্পর্ক,
আসলে আমি যত মনে করি যে সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষটা বেশি ছড়ানো হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের সম্পর্ক বরাবরই ভালো ছিল। এখনো যতটুকু দেখলাম সব ভালোই আছে। আমার হাজবেন্ডের নাম হচ্ছে ডক্টর অনির্বাণ মহাপাত্র। ওনার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। উনি আমার কলেজের সিনিয়র ছিল,
কোন কলেজ?
Shahabuddin medical college Gulshan.
ওখানে গিয়ে পড়তো?
আমি ওখানে পড়াশোনা করতাম।
হ্যাঁ, সেখানে পড়াশোনা করেছে।
ভালোবাসা।
হ্যাঁ, love and arrange marriage.
Love cum arrange.
কবে বিয়ে করলেন?
বিয়ে কালকে রাতে হয়েছে।
দিদি, আজকে ভাষা দিবস, দুদেশ যৌথভাবে অনুষ্ঠানটা করছে না কিন্তু আজকে, আগে হতো। কি বলবেন আপনি?
হলে তো অবশ্যই ভালো লাগতো। এই যে দেশের পরিস্থিতির কারণে ভিসাও বন্ধ, আমার ফ্যামিলির কেউই হচ্ছে যেতে পারছে না আমার সাথে, তো আমি একা যাচ্ছি, তো এটা তো অবশ্যই অনেক খারাপ লাগা কাজ করে।
ভারত থেকে কতজন এসেছিল?
ভারত থেকে পনেরো জন এসেছিল।
পনেরো জন,
কোথায় বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে মাগুরাতে।
মাগুরাতে। কালকে?
হ্যাঁ, গতকাল।
কি নাম আপনার?
ডক্টর সঞ্চিতা ঘোষ বৃষ্টি।
যা পরিণতি পেল এদিন। ভাষা দিবসের সকালে নববধূকে নিয়ে পেট্রাপোল সীমান্তে পা রেখে বর্তমান ভারত বাংলাদেশের মধ্যে তৈরি হওয়া পরিস্থিতিতে যেন নজির তৈরি করলেন। বাংলাদেশের মেয়ে সঞ্চিতা ভারতের পাত্র হিসেবে সেই জানালেন, সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষটা বেশি ছড়ানো হলেও ভারতের মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষের সম্পর্ক অতীতেও ভালো ছিল, এখনও দেখা গেল ভালোই আছে। পাত্র অনির্বাণ জানালেন, ভারত বাংলাদেশ দুদেশের মধ্যে বিদ্বেষ ভুলে সুসম্পর্ক বজায় থাকুক, এটাই তার চাওয়া। দুদেশের পরিস্থিতির কারণে ভিসা বন্ধ থাকায় পাত্রীর পরিবারের তরফে কেউই সঙ্গে আসতে পারেননি বলেই আক্ষেপ। যদিও নাকি ঝক্কি ঝামেলা সামলে ভারত থেকে পনেরো জন বরযাত্রী বাংলাদেশের মাগুরাতে গিয়েছিলেন বিয়ের জন্য। এদিনের এই বিবাহিত চিকিৎসক দম্পতির মধ্যে দিয়েই দু দেশের বাংলার মিলন যেন ভাষা দিবসে হয়ে রইল স্মরণীয়।